Hello guys, welcome to my channel Arpita's vlog. তো এই ব্লগটা হচ্ছে মার্চের ছয় তারিখে। তো ভিডিওটা খুবই ছোট্ট একটা ব্লগ হতে যাচ্ছে, তো তোমরা দেখতে থাকো। তো এই দেখো চলে এসেছি। তো আমার বান্ধবীকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লাগছে ওর সাজটা, আর আমার সাজটা কেমন লাগছে সেটাও অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কিন্তু যে কেমন লাগছে। আর ওর রিসেপশান হিসেবে গিফট নিয়ে গেছিলাম একটা ফটো ফ্রেম, তো ও সেটা খুলতে পারছিল না, বলছিল বান্ধবী একটু খুলে দে, আমরা দুজনেই আর কি খুলছিলাম, আমি ওকে একটু হেল্প করে দিচ্ছিলাম। তো তোমরা ভিডিওর মধ্যেই দেখতে পারবে যে ওর ফটো ফ্রেমটা। তো তোমরাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে ফটো ফ্রেমটা কেমন হয়েছে। আর এখানে ও আমাকে কী যেন একটা বলছিল, আমি সেটাই বলছিলাম। ও আমাকে বলছিল যে তুই বিয়ের দিনও গিফট নিয়ে এসেছিস, আবার রিসেপশনের দিনও গিফট নিয়ে এসেছিস। তো এই দেখো ফটো ফ্রেমটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তো বিয়ের দিনও গেছি, ও রিসেপশনের দিনও গেছি, তো দুদিনই গিফট নিয়ে গেছি। ও সেটাই বলছিলো যে পাগল, দুদিনই গিফট নিয়ে এসেছিস, সেটাই আর কি আমরা বলা বলি করছিলাম। আর ওকে আমার বর জিজ্ঞাসা করছিলো পছন্দ, ওর মুখের হাসি দেখলেই বুঝতে পারবে যে ওর খুবই পছন্দ হয়েছে। আর এই যে ওদের ফুলশয্যার খাট সাজানো হয়েছে, খুবই সিম্পল বাট ভালো লাগছে। এরপরে আমরা খেতে চলে এসেছিলাম, খেয়ে দিয়ে বাড়ি চলে গেছিলাম, রাত করিনি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।